শিয়ালদহ মিছিল এসে শুরু হয়ে গিয়েছে, ধর্মতলায় গিয়ে শেষ হচ্ছে। মূলত দু হাজার বাইশে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা এই মিছিলে সামিল হয়েছেন। তারা তাদের চোখে আজও জল। দু হাজার বাইশে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীদের মিছিল, এই মুহূর্তে তারা কান্নায় ভেঙে পড়েছেন। শুধু তাই নয়, কাতর আর্জি জানাচ্ছেন। আমি এখন সরাসরি সে ছবিটা জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে রেশমি রয়েছেন। রেশমি, আমরা গতকালও দেখলাম আপার Primary চাকরি প্রার্থীদের রাজপথে মিছিল, আজও দেখলাম দু হাজার বাইশে টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা, তারা আজ পর্যন্ত নিয়োগ হয়নি কোন রকম, তাদের একটা চাকরি জোটেনি, রীতিমতো রাস্তায় শুয়ে পড়ে কাতর আর্জি, চোখে জল চাকরি প্রার্থীদের। রেশমি, কি ছবি?
দেখো, দু হাজার বাইশে Primary টেট পরীক্ষা হয়, পর্ষদের থেকে বলা হয়েছিল যে স্বচ্ছ নিয়োগ পর্ষদ এবার করবে। দু হাজার বাইশে টেট পরীক্ষা হয়েছে, যারা পাশ করেছেন টেট উত্তীর্ণ, তাদের ইন্টারভিউর তালিকা প্রকাশ করেনি। তার জন্যই কিন্তু চাকরি প্রার্থীরা রাজপথে নেমেছে এবং আজকে রাজপথে চাকরি প্রার্থীরা মহামিছিলের ডাক দিয়েছেন। চাকরি প্রার্থীরা রয়েছেন আমাদের সঙ্গে, তাদের সঙ্গে কথা বলবো। এবং একজন চাকরি প্রার্থী রয়েছেন, তার মাথায় আঘাত লেগেছে, তিনি চোট পেয়েছেন, তিনি যখন মিছিল করছিলেন এবং হাত জোর করে তারা তারা অনুরোধ জানাচ্ছেন। কার কাছে অনুরোধ জানাচ্ছেন?
আমি মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ জানাচ্ছি, দীর্ঘ পাঁচ বছর ধরে আমরা বঞ্চিত। আমরা শুধু চাইছি আমাদের ইন্টারভিউ নোটিশটা দিন। আমাদের মেধার যোগ্য, মেধার ভিত্তিতে আমরা যদি যোগ্য হই তবে আমরা চাকরিটা পাবো, কিন্তু সেই ইন্টারভিউ নোটিশটা আমাদের যোগ্যতা প্রমাণ করার সুযোগটা তিনি দিচ্ছেন না। আজকে দু বছর ধরে আমরা রাস্তায়, পাঁচ বছর ধরে আমরা বঞ্চিত, আমরা শিক্ষিত বেকার, আমরা বিক্ষোভ প্রদর্শন করেছি।
মাথায় কি হয়েছে?
এই বেঁচে থেকে এই শরীরে, পার্থিব শরীর রেখে লাভ কি? একটা বিক্ষিত শিক্ষিত বেকার যুবকের বেঁচে থেকে লাভ কি? তার কোনো
বিহার সরকার যদি
বিহার তো পাচ্ছে, সেটাই তো বড় কথা। নেতাজি সুভাষচন্দ্র বোস পেরেছিল, রবীন্দ্রনাথ ঠাকুর পেরেছিল, তাহলে কেন বাংলা পারবে না বলতে পারেন? আমার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে হাত জোর করে অবদান আছে, প্রশ্ন আছে। বাজেটে আপনি বাজেটে আপনি আছে দিল্লিতে গিয়ে কথা বলতে পারেন, কেন রাজ্যের শিক্ষা নিয়ে কথা বলছেন না? কেন আপনি, আপনার প্রশ্ন করার অধিকার আছে। আপনি একজন এমপি, আপনি সাত লাখ ভোটে জিতেছেন, আপনি দেখছেন না, আপনি দেখছেন না বাংলার কি অবস্থা, কি করে কি করে শিক্ষা ব্যবস্থা ভেঙে গেছে। ভারতবর্ষের মধ্যে বাংলা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে পেছন দিক থেকে তৃতীয়, পেছন দিক থেকে তৃতীয়।
একুশে জুলাই মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন, কি প্রতিশ্রুতি?
দিদি, আমাদের দশ লাখ নিয়োগ আছে, দশ লাখ ভ্যাকান্সি দিয়ে শূন্যপদ পূরণ করবেন বলেছিলেন, দশ লাখ কোথায়? কার জন্য দশ লাখ চাকরি হচ্ছে না? আমরা তাকে দেখতে চাই, কোন আইনজীবীর জন্য দশ লাখ চাকরি হচ্ছে না, এটা আমরা মানি মানি না। আপনি সার্কুলার দিন, আপনি সার্কুলার দিন, তারপর দেখবো চাকরি কি করে না হয়, চাকরি কি করে না হয়, চোখে চোখ রেখে কথা হবে। সামনে
আপনাদের নিয়োগ হচ্ছে না কেন, কি মনে হচ্ছে?
আমাদের নিয়োগ হচ্ছে না শুধু সরকারের সদিচ্ছার অভাব, আর কিচ্ছু না, কোনো আইনের জটিলতা নেই।
কোনো আইনের জটিলতা নেই।
পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমাদের পরবর্তী নিয়োগ হবে বাংলাদেশের মতো গণ আন্দোলন, বাংলাদেশের মতো গণ আন্দোলন আমাদের হবে। রাস্তায় মরবো, আমাদের সব মায়ের কোল খালি হবে না, আমার মায়ের কোল খালি হবে, শুধু আমার মায়ের কোল খালি হবে। আবু সাইদের মতো আমিও জীবন দিতে প্রস্তুত।
চাকরি প্রার্থীরা রাজপথে নেমেছেন, তারা বারংবার বলছেন মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়ে কেন প্রতিশ্রুতি পূরণ করছে না, এবং তারা বলছেন শুধুই নিয়োগ না হয় সেক্ষেত্রে গণ আন্দোলনের পথ বাঁধবেন চাকরি প্রার্থীরা।
বেশ, একেবারে রেশমি, পরবর্তী ছবিটা জানবো। আপাতভাবে ধন্যবাদ জানাই, সঙ্গে ছিলেন সরাসরি রেশমি দাস।